দীর্ঘদিন আগের কথা, ভারতের এক ছোট্ট গ্রামে থাকত কিশন নামের এক দরিদ্র ছেলে। মা বাবা ছোটবেলায়ই মারা গেছে। তার ঠাকুমা, বয়স্ক আর রোগা, ছিলেন তার একমাত্র পরিবার। ঘর ছিল কুঁড়ে, ছাউনি ভেঙে পড়ত মাঝে মাঝেই। দিনের পর দিন আধপেটা খেয়ে থাকত তারা। তবুও কিশনের চোখে ছিল এক আশ্চর্য রকমের স্বপ্ন, একদিন সে বড় কিছু করবে। আমি গরিব হতে পারি, কিন্তু স্বপ্ন গরিব না, এই কথা সে প্রতিদিন নিজের মনে বলত। কিশনের গ্রামে একটা স্কুল ছিল, কিন্তু বাড়ি থেকে দূর, যেতে হতো 3 কিলোমিটার হাঁটতে হাঁটতে। খালি পায়ে, পাথুরে রাস্তা, রোদ বৃষ্টি, কোনো কিছু তাকে থামাতে পারত না। স্কুলের পড়াশোনার প্রতি তার ভালোবাসা ছিল অপরিসীম। অন্যরা যখন খেলাধুলায় মেতে থাকত, কিশন তখন পুরনো বই কুড়িয়ে পড়ত। তার প্রিয় বিষয় ছিল গণিত আর বিজ্ঞান। একদিন মাস্টারমশাই বললেন, তুই অন্যরকম, কিশন। তোর চোখে আগুন দেখি আমি। স্কুল শেষ হল, এবার কলেজে পড়ার পালা। কিন্তু কোথা থেকে টাকা আসবে? কিশন শুরু করল ছোটখাটো কাজ, চা দোকানে, ফার্মে, মন্দির পরিষ্কারে। দিনে পড়াশোনা, রাতে কাজ। একদিন ঠাকুমা বললেন, বাবা, দেহটা ভেঙে ফেলিস না। ঈশ্বর তোকে দেখছেন, একদিন নিশ্চয় তুই জিতবি। এই বিশ্বাসই ছিল কিশনের আসল শক্তি। কলেজে সে বৃত্তি পেল। একটা প্রজেক্ট জমা দিতে হল, গ্রামীণ বিদ্যুৎ সমস্যার সমাধান। কিশন একা হাতে বানালো সৌরশক্তির ছোট মডেল। প্রেজেন্টেশনের দিন সবার হাসাহাসি, এই গরিব ছেলেটা কি করবে? কিন্তু তার পরিশ্রম দেখে জাজের চোখে জল। সে জিতে গেল প্রতিযোগিতা। প্রথমবার সে নিজের প্রতিভা প্রমাণ করল। পুরস্কার স্বরূপ কিশন পেল একটি স্টার্টআপ প্রোগ্রামের স্কলারশিপ। প্রথমবার সে শহরে এল। আশেপাশের বড়লোক ছেলে মেয়েদের দেখে সে একঘরে হয়ে গেল। কিন্তু সে হাল ছাড়ল না। রাত জেগে কোডিং শিখল, ইঞ্জিনিয়ারিং বই পড়ল, আর নিজের একটা ছোট অ্যাপ বানালো, গ্রাম লাইট, যা গ্রামের ঘরে ঘরে সস্তায় সৌর বিদ্যুৎ পৌঁছে দিতে পারে। অ্যাপটা সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়ে গেল। একদিন হঠাৎ একটা মেইল এল, আপনাকে আমন্ত্রণ জানাচ্ছে United Nations Innovation Summit. Kishan তখনও বিশ্বাস করতে পারছিল না, একটা ভাঙা ঘরের ছেলে এখন বিদেশে যাবে? সম্মেলনে তার প্রেজেন্টেশন শুনে সবাই দাঁড়িয়ে সম্মান জানালো। কেউ বলল, তোমার মতো তরুণী ভবিষ্যৎ পাল্টাবে। অনেক বছর পর কিশন ফিরে এল গ্রামে। এবার আর খালি পায়ে নয়, পাশে ছিল মিডিয়া, হাততালি আর সম্মানের মুকুট। সে তার গ্রামে ফ্রি বিদ্যুৎ প্রকল্প চালু করল, স্কুলে কম্পিউটার পাঠ চালু করল, আর দরিদ্র ছেলেমেয়েদের জন্য স্কলারশিপ ফান্ড তৈরি করল। ঠাকুমা তখনও বেঁচে ছিলেন। চোখে জল, গলায় প্রশান্তি, দেখলি কিশন, ঈশ্বর তোকে কোথায় পৌঁছে দিলেন। Dash dash dash. শেষ অধ্যায়, কিশনের চিঠি নতুন প্রজন্মের কাছে। বন্ধুরা, আমি এক গরিব ছেলে ছিলাম, কিন্তু আমি স্বপ্ন দেখতাম। স্বপ্ন ছুঁতে হলে টাকার দরকার নেই, দরকার সাহস, পরিশ্রম আর বিশ্বাস। তোমরা যে অবস্থাতেই থাকো, হাল ছেড়ো না, কারণ ভিতরের জাদু একদিন ঠিক জ্বলে উঠবে। এই ছিল কিশনের জাদুকরী সাফল্যের কাহিনী। দাদিমা বলেন, পয়সা থাক বা না থাক, সাহস থাকলে মানুষ পাহাড়ও সরিয়ে ফেলতে পারে।